আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছু জবাব দিবেন এভাবে। তার আগে বলে নিই, ধরুন আমরা দোকানপাটে রাস্তায় চলাচলের সময় আমরা কিছু মানুষের ব্যাপারে কিছু সমালোচনা শুনি, কিছু অপবাদ শুনি, কিছু সত্যিকার অর্থে ঘটনাও শুনি। এখন কোনটা সত্য কোনটা মিথ্যা অনেক সময় যাচাই না করে কথা বলা যায় না, ঠিক না? এর বাইরে এমনও হয় কিছু বিষয় সত্যিকার অর্থে ঘটতেছে কিন্তু যাচাই করারও সুযোগ মিলতেছে না, হয় না? তবে অনেক সত্যের আড়ালে মিথ্যাও কিছু থেকে যায়। যেমন এমন হতে পারে আর কি, যদি এমন হয়, উদাহরণ হিসেবে বলছিলাম যে আমি একটা গাড়ি কিছুদিন চালাইছিলাম 2 মাস। তো কিছু মানুষ আমার খুব শুভাকাঙ্ক্ষী, তারা খুশি হয়ে আমাকে বলতেছে যাক গাড়ি অবশেষে কিনছেন না। তা আমি তাদেরকে বুঝিয়ে বলছি না, এটা আমি কিনিনি, আরেক ভাইয়ের, উনি হয়তো বিক্রি করে দেবেন অথবা অন্য কোথাও কন্ট্যাক্ট দিয়ে দেওয়ার আগে যে সময়টা আছে ওটা আমাকে চালাইতে বলছেন। তো ওরা বিশ্বাস করে নিয়েছে। কিন্তু কিছু মানুষ আছে আমি জানি তারা বিশ্বাস করবে না। তারা যদি আমি বলি যে এটা আমি কিনি না, এটা আমার গাড়ি না অন্যের গাড়ি, তারা বুঝে নেবে যে 5 তারিখের পরে যে সময়টা মনে হচ্ছে যে এখন পরিবেশ অনুকূল এসেছে বলেই সে কিনেছে। তো তাদেরকে আমি বললে বিশ্বাস করবে না যারা, তাদেরকে আমি ওভাবে বলি না। আমি বলি যে যাক কিনি বা অন্যের হোক, চালাইতেছি চালাই না, দেখা যাক কি হয়। তো আমি ওই লোকগুলোর কথা বলছি যারা আমি যদি বলিও এটা অন্যের গাড়ি, তারা বিশ্বাস না করে অপপ্রচার চালাবে এরকম কিছু জিনিস যে এই তো 5 তারিখ হলো মাত্র অল্প কিছুদিন, মনে হয় সেও দান্দা ফান্দা করছে, একটা গাড়ি কিনে ফেলছে। 27 লাখ টাকা দিয়ে গাড়ি কেনা সাধারণ কোনো বিষয় না। তা আপনাদেরকে বলে রাখি যে জিনিসটা এটা নয় শুধু 27 টাকাও আমার কাছে অবশিষ্ট নেই দেনা ছাড়া। জাস্ট এটা কেন বলছি এই জন্য যে রাজনৈতিক ব্যক্তিবর্গের ব্যাপারে বিভিন্ন সমালোচনা আমরা শুনছি, বিভিন্ন অকারেন্সের ঘটনা শুনতেছি, বিভিন্ন দুর্নীতির কথা শুনতেছি, সাদাবাজির কথা শুনতেছি, এগুলো বাংলাদেশে অনেক জায়গায় ঘটতেছে, এটা মিথ্যা না। কিন্তু আবার এমনও হয় যে কিছু ষড়যন্ত্রকারীরা ওরা কি করে বিভিন্ন সময় মিথ্যাকে দিয়েও অনেক সময় অনেক মানুষের ব্যক্তিত্ব নষ্ট করতে পারে। তো তার জন্য আমি বুঝি কি, আপনারা যারা রাজনীতি করেন তারা সতর্ক থাকবেন, তারা সতর্ক থাকবেন এবং এমনভাবে চলার চেষ্টা করবেন জনগণ থেকে বিচ্ছিন্ন হওয়া যাবে না। জনগণকে যেন শয়তান কোনোভাবে বুঝাইতে না পারে যে আপনি সৎ মানুষটাকে অসৎ হিসেবে যেন বুঝাইতে না পারে। আপনার চলাফেরাগুলো এমন যেন না হয়। যেমন একটা কথার কথা আমি বলি, একটা মানুষ যদি সত্যি সে ভালো হয়ে থাকে কিন্তু তার চুলগুলা দেখতে খুব বাজে দেখাচ্ছে, হ্যাঁ, লম্বা করে কীরকম বিশ্রী স্টাইল করে রাখছে যেটা ভালো মানুষের চোখে ভালো দেখায় না, অথবা একটা গেঞ্জি বা শার্ট পরছে এমন সিস্টেম বুতামরে একদম খুলে দিয়ে, হ্যাঁ, সে একটা কিছু বুঝাচ্ছে। রাস্তায় চলাফেরার সময় মামুনরা যখন চলে সে অযথা শীষ দিচ্ছে, দেখা যাচ্ছে সে ও মেয়েকে উদ্দেশ্য করে দিচ্ছে না, এমনিতেই দিচ্ছে। কিন্তু পাবলিক তো বুঝতেছে যে হয়তো এই মেয়েটা যাওয়ার সময় শীষ দিচ্ছে, যেহেতু হয়তো মেয়েকে ডিস্টার্ব করতেছে। তাহলে আমার শীষ দেওয়ার যদি আমার অভ্যাসও থাকে যে এটা আমি পরিবর্তন করতে পারছি না, বোতাম খোলার অভ্যাসও থাকে, এটা আমি বাড়িতে করি। শীষ দেওয়ার অভ্যাস আমি পরিবর্তন করতে পারতেছি না, আমি আলাদাভাবে করি। মোটরসাইকেল চালানোর সময় মানুষ বিরক্ত হয়, হ্যাঁ, ভোঁ বাঁ করে চালালে, ডানে বাঁয়ে এদিক সেদিক করলে, হ্যাঁ, মানুষ কষ্ট পায়, মানুষ বখাটে হিসেবে দেখে। তো আমি মোটরসাইকেলটা ওইভাবে চালাই। তা আমি বলতেছি কি, অনেক সময় এটা সত্য যে অনেক বাজে মানুষ বাজে কাজ করে, সমালোচিত হয়, মানুষের ঘৃণার পাত্র হয়। আবার অনেক সময় কিছু ভালো মানুষ কিছু ছোটোখাটো ভুল করার মধ্য দিয়েও মানুষের চোখে খারাপ প্রমাণিত হয়। তো আমরা যারা রাজনীতি করি বা রাজনীতি করেন আপনারা যারা, এবং এর বাইরে যারা ভালো মানুষ, সমাজপ্রেমী, সমাজসেবক, দেশপ্রেমিক, তারা চেষ্টা করবেন শয়তান যেন কোনো সূত্র না পায় যে আপনাকে খারাপ হিসেবে প্রমাণ করতে, আপনাকে সেভাবে চলার চেষ্টা করতে হবে। আমিও যেন সেভাবে চলতে পারি, সেজন্য দোয়া করবেন, পরামর্শ দিবেন, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।